কদ্রু ও বিনতার কাহিনী এবং গরুড়ের জন্ম। উগ্রশ্রবা বললেন, শৌনক ঋষিগণ, অমৃতমন্থনের কথা যাতে উচ্চৈঃশ্রবা ঘোড়ার উৎপত্তির কথা বলা হয়েছে তা আপনাদের শুনিয়েছি। এই উচ্চৈঃশ্রবা ঘোড়াকে দেখে কদ্রু বিনতাকে বললেন, বোন, তাড়াতাড়ি বল তো এই ঘোড়া কী রঙের? বিনতা বললেন, বোন, এই অশ্বরাজ সাদা রঙের। তোমার কি রং বলে মনে হয়? কদ্রু বললেন, ঘোড়ার রং সাদাই, কিন্তু এর লেজটি কালো রঙের। এসো, এই নিয়ে আমরা বাজি ধরি। যদি তোমার কথা ঠিক হয় তাহলে আমি তোমার দাসী হয়ে থাকব, আর আমার কথা ঠিক হলে তুমি দাসী হবে। এইভাবে দুই বোন নিজেদের মধ্যে বাজি ধরে আর একদিন ঘোড়া দেখবেন ঠিক করে বাড়ি ফিরে গেলেন। কদ্রু বিনতাকে বোকা বানাবার জন্য তাঁর হাজার পুত্রকে নির্দেশ দিলেন তারা যেন তাড়াতাড়ি কালো চুলের মতো হয়ে উচ্চৈঃশ্রবার লেজের রং ঢেকে ফেলে, না হলে তাকে বিনতার দাসী হয়ে থাকতে হবে। যেসব সাপ তার নির্দেশ মেনে নিল না তাদের তিনি অভিশাপ দিলেন, যাও, জন্মেঞ্জয় তোমাদের তাঁর সর্পযজ্ঞে অগ্নিতে আহুতি দেবেন। দৈব সংযোগে কদ্রু এইরূপ অভিশাপ তার নিজ পুত্রদের দিয়েছিলেন। ব্রহ্মা এবং সমগ্র দেবকুল এই কথা শুনে তা মেনে নেন। সেই সময় বিষধর সর্পের পরাক্রম অত্যন্ত প্রবল হয়ে উঠেছিল। তাদের জন্য সকলেই খুব ভীত হয়ে থাকত। প্রজাতির হিতার্থে এই অভিশাপ মঙ্গলদায়কই ছিল। যারা অন্যের ক্ষতি করে বিধাতা তাদের প্রাণান্ত দণ্ড দিয়ে থাকেন। এই বলে ব্রহ্মা কদ্রুর প্রশংসা করলেন। কদ্রু এবং বিনতা নিজেদের মধ্যে বাজি ধরে অত্যন্ত ক্রোধ ও আশঙ্কায় রাত কাটালেন। পরদিন প্রাতে তাঁরা দুজনে ঘোড়াটিকে দেখার জন্য রওনা হলেন। সর্পগুলি নিজেদের মধ্যে আলোচনা করে স্থির করল যে আমাদের মাতৃআজ্ঞা পালন করা উচিত। তার মনোবাসনা পূর্ণ না হলে তিনি স্নেহ ত্যাগ করে রাগে আমাদের পুড়িয়ে মারবেন, আর যদি প্রসন্ন হন তাহলে আমাদের শাপমুক্ত করবেন। অতএব চলো আমরা ঘোড়ার লেজটিকে কালো রঙে ঢেকে ফেলি। এই স্থির করে তারা উচ্চৈঃশ্রবা লেজের আশ্রয় নিল, যার ফলে লেজটিকে কালো দেখাতে লাগল। এদিকে কদ্রু এবং বিনতা আকাশপথে সমুদ্র দর্শন করতে করতে অন্য পাড়ে এসে ঘোড়াটিকে দেখতে পেলেন। তারা দেখলেন ঘোড়ার রং চাঁদের ন্যায় উজ্জ্বল, কিন্তু লেজটি কালো। তাই দেখে বিনতা বিমর্ষ হলেন এবং কদ্রু তাকে দাসী করে রাখলেন। সময়কাল পূর্ণ হলে মহা তেজস্বী গরুড় তাঁর মায়ের সাহায্য ছাড়াই ডিম্বকোষ ভেঙে বাইরে এলেন। তাঁর প্রভায় দশ দিক আলোকিত হয়ে উঠল। তাঁর শক্তি, গতি, দীপ্তি এবং বুদ্ধি সবই অত্যন্ত বিশিষ্ট ছিল।
চোখ দুটি বিদ্যুতের মতো এবং শরীর অগ্নির ন্যায় তেজপূর্ণ। তিনি জন্মেই আকাশে উঠে গেলেন। তাকে তখন অগ্নির ন্যায় মনে হচ্ছিল। দেবতারা মনে করলেন স্বয়ং অগ্নিদেবী এই রূপে এসেছেন। তাঁরা অগ্নিদেবের কাছে গিয়ে প্রণাম করে বললেন, প্রভু, আপনি আপনার শরীরকে আর বাড়াবেন না। আপনি কি আমাদের সব কিছু ভস্মে পরিণত করতে চান? দেখুন, আপনার ওই মূর্তি আমাদের দিকেই অগ্রসর হয়ে আসছে। অগ্নিদেব বললেন, দেবগণ, এটি আমার মূর্তি নয়। উনি হলেন বিনতানন্দন পরম তেজস্বী পক্ষীরাজ গরুড়। ওকে দেখে আপনাদের এই ভ্রম হয়েছে। ইনি নাগেদের নাশকারী, দেবগণের হিতৈষী এবং অসুরদের শত্রু। আপনারা একে দেখে ভয় পাবেন না। আসুন আমার সঙ্গে গিয়ে এর সঙ্গে মিলিত হন। অগ্নিদেবের সঙ্গে গিয়ে দেবতা ও ঋষিগণ গরুড়ের বন্দনা করতে লাগলেন। দেবতা ঋষিদের স্তুতি শুনে গরুড় বললেন, আমার ভয়ঙ্কর শরীর দেখে আপনারা যেন ভয় পাবেন না। আমি আমার এই দেহ এবং তেজ সম্বরণ করছি। সকলে খুশি হয়ে ফিরে গেলেন। একদিন বিনতা তার পুত্রদের কাছে বসেছিলেন। কদ্রু তাকে ডেকে বললেন, সমুদ্রের মধ্যে নাগেদের এক দর্শনীয় স্থান আছে, আমাকে সেখানে নিয়ে চলো। তখন বিনতা কদ্রুকে এবং মাতৃআজ্ঞায় গরুড় সর্পদের কাঁধে নিয়ে সেই স্থানে রওনা হলেন। গরুড় অনেক উপর দিয়ে যাচ্ছিলেন। সূর্যের প্রখর তাপে সর্পেরা অচেতন হয়ে পড়ল। কদ্রু ইন্দ্রের কাছে অনুরোধ করে সমস্ত আকাশ মেঘাচ্ছন্ন করে দিলেন। বৃষ্টি হওয়ায় সবাই খুশি হলেন। তাঁরা অভীষ্ট স্থানে গিয়ে লবণ সাগর, মনোহর বন ইত্যাদি দর্শন করে যথেচ্ছ বিহার করলেন এবং অনেক খেলাধুলোর পর গরুড়কে বললেন, তুমি আকাশপথে আসার সময় অনেক সুন্দর দ্বীপ নিশ্চয়ই দেখেছ, আমাদের তার কোনো এক স্থানে নিয়ে চলো। গরুড় নিশ্চিত হয়ে মাকে জীব বললেন, মা, আমাকে কেন এদের আদেশ মানতে হবে? বিনতা বললেন, বাবা, এই সাপেদের ছলনায় আমি বাজি হেরে দুর্ঘা দুর্ভাগ্যবশত আমার সতীন কদ্রুর দাসী হয়েছি। মায়ের দুঃখে গরুড়ও দুঃখিত হলেন। তিনি সাপেদের বললেন, সর্পগণ, ঠিক করে বলো আমি তোমাদের জন্য কি কি নিয়ে আসব, তোমাদের কি জানার আছে, তোমাদের কি উপকার করতে পারি, যাতে মাকে আর আমাকে তোমাদের দাসত্ব থেকে মুক্তি দেবে। সর্পেরা বলল, গরুড়, তুমি যদি নিজ পরাক্রমে আমাদের জন্য অমৃত নিয়ে আসো, তবেই আমরা তোমাকে এবং তোমার মাকে মুক্ত করে দেব।